আজকে খেলা হবে, আজকে খেলা হবে।
এই এদিকে আসেন।
কি বলেন?
কিসের খেলা?
আজকে রাত্রে খেলা হবে।
রাত্রে খেলা হবে, কিসের খেলা?
যার খেলা হয় হোক, আজকে রাতে খেলা হবে।
দেখে তো মনে হয় খুব ভদ্র ঘরের সন্তান, তো মুখের ভাষা তো অভদ্র কেন?
কি মুখের ভাষা খারাপ, আপনি তো ভুল বুঝতেছেন। হ্যাঁ, আপনি উল্টা পাল্টা বুঝেন কে? আজকে খেলা হবে।
এই তোমার ঘরে কি মা বোন নাই?
মা বোন আছে তো, খালি বউ নাই। আজ রাতে তোমাদের যেতে দেব না, তুলতুলা গতি আছে আছে বিছানা, জানলা দরজা বন্ধ করে খেলা হবে আজকে অন্ধকারে। আজ রাতে তোমাদের যেতে দেব না, তুলতুলা গদি আছে আছে বিছানা, জানলা দরজা বন্ধ করে খেলা হবে দুইজনের অন্ধকারে। হে হে হে, আজকে খেলা হবে, আজকে আমার খেলা হবে, আজকে খেলা হবে, আজ রাতে খেলা হবে, আজকে রাতে খেলা হবে, আজকে খেলা হবে, আজ রাতে খেলা হবে, খেলা।
এই শোন, কি বলিস এগুলা বলতে বল।
কি কি কইছি? হ্যাঁ,
খেলা হবে মানে কিসের খেলা হবে?
আজকে খেলা হবে, খেলা খেলা।
আবার বলে খেলা হবে?
আরে তুমি চিল্লাচ্ছ কে? হ্যাঁ, কি করছি?
তো কি খেলা হবে? মেয়েদের দেখলে কি বলতে হবে? হ্যাঁ, কি অসভ্যর মতো কথা বলে।
আজকে রাতে খেলা হবে।
আবার আজকে রাতে খেলা হবে?
আরে বুঝে না রে, আমার সাথে এরকম করতেছ কে?
উফ, সকালবেলা আমার একেবারে মন মাইন্ডটা নষ্ট করে দিছে, পাগল ছাগলের কাছে পড়ছি।
কি করছি আমি? হ্যাঁ, পাগল ছাগল। আজকে আজকে খেলা হবে।
এই আবার বলে খেলা হবে?
এই আজকে খেলা হবে করলে কি কি হবো?
যা করতেছি যা। যা।
হ্যাঁ, কি হবো?
কি খেলা হবে শুনি আগে, কি খেলা হবে?
হ্যাঁ, কথা তো ভালো করে কইস।
তুই কিন্তু কথাবার্তা ভালো করে কইস, কই দিলাম।
এই আমি কিন্তু এতক্ষণ তুই তুই করে কই নাই, তুমি করে কইছি। তুই আমার সাথে তুই তুই করতেছ।
এই তোর ভাষা ঠিক নাই, তোরে কি কমু তুই ছাড়া। এই কি খেলা?
হ্যাঁ, কথা তো ভালো, আজকে খেলা হবে।
হ্যাঁ কি খেলা? তোর আমি বেয়াদব, এলাকার পোলাপান যে এত বেয়াদব।
আজকে খেলা হবে, আজ রাতে খেলা হবে, আজকে খেলা হবে, আজ রাতে খেলা হবে, আজকে খেলা হবে, আজকে খেলা হবে।
এই এদিকে আসেন।
কি বলেন?
কিসের খেলা?
আজকে রাত্রে খেলা হবে।
রাত্রে খেলা হবে, কিসের খেলা?
যার খেলা হয় হোক, আজকে রাতে খেলা হবে।
দেখে তো মনে হয় খুব ভদ্র ঘরের সন্তান, তো মুখের ভাষা তো অভদ্র কেন?
কি মুখের ভাষা খারাপ, আপনি তো ভুল বুঝতেছেন। হ্যাঁ, আপনি উল্টা পাল্টা বুঝেন কে? আজকে খেলা হবে।
এই তোমার ঘরে কি মা বোন নাই?
মা বোন আছে তো, খালি বউ নাই।
ও খেলা হবে,
হ্যাঁ, আজকে রাতে খেলা হবে।
সুন্দর মতো দাঁড়াও, ভদ্রভাবে দাঁড়াও, বেকা তারা হয়ে দাঁড়াও কেন?
হ্যাঁ,
তুমি কি বেকা?
আমার ওই রকমই
দেখে তো তাই বোঝা যাচ্ছে যে তুমি আসলে বেকা।
বেকাই তো, আজকে খেলা হবে।
এই তুমি তুমি আমার শরীরে টাচ করলো কেন?
কি কই টাচ করলাম? আমার হাতে জেনে যে হাত আমি টাচ করলাম কোন সময়? আপনি তো আমি এভাবে ধরি নাই, এভাবে ধরি নাই।
এই খেলা হবে সেটা আমাকে বলছো কেন?
কি আপনারা কইতে যাবো কে? আমি তো রাস্তা দিয়ে কইতে কইতে যেতেছি আজকে খেলা হবে।
তুমি আমার সামনে কেন বললা?
কই আপনার সাথে বললাম? হ্যাঁ, যাচ্ছেন যান, ভালো কথা, আজকে খেলা হবে।
আমি যাচ্ছিলাম, তুমি কেন বললা? আচ্ছা ঝামেলা তো। এই তোমার কি মাথায় কোনো গন্ডগোল আছে?
আজ মাথায় গন্ডল থাকবো কে? মাথায় গন্ডল থাকলে কি আমার চুল বড় বড় রাখি? হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে খুব মানে স্মার্ট সাজছো না, দেখতে দেখা যাচ্ছে খুব গাইয়ার মতো চলছো।
আমি তো গায়ের মতোই, কিন্তু স্মার্ট সাজলে কি হবো? আজকে রাতে খেলা হবে, বুঝছেন?
কিসের খেলা?
আরে বুঝেন,
হাডুডু খেলা না লুডু খেলা না ক্রিকেট খেলা না কিসের খেলা বলো?
খেলা খেলাই, আজকে রাতে খেলা হবে।
ইয়ে তোমাকে
ই আমার গলা টিপা ধরবার লাগে। হ্যাঁ, কি না বিয়া করি নাই।
এই তুমি বিয়ে করো নাই? ও বিয়ে করো নাই, বিয়ে করবা?
হ্যাঁ, না কর্মু, আপনি রাজি থাকলেই কর্মু। আরে না, ওই মেয়েরা রাজি হলে পরেই করুম, বুঝছেন?
তোমার মতো বলদারে কে বিয়ে করবে সেটা আমার কত? এই যে সারাদিন এমন বেকাতারা বেকাতারা করে খেলা হবে খেলা হবে খেলা হবে এইরকম করতেছো।
করুক, আমি করতাছি, আমার দরকার, কিন্তু আজকে খেলা হবে, বুঝছেন?
খেলা হবে খেলা।
হ্যাঁ, আজকে খেলা হবে।
লাঠিটা কোথায় রে?
লাঠি দিয়ে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, মারতে হবে, আজকে খেলা হবে, বুঝেন নাই?
তোমারে মারতে হবে না? বেয়াদব একটা, যত সব।
ভাইয়া কি করস তুই?
এতে
জানিস কি হয়েছে?
কি হইছে?
ওই যে আমাদের যে পাড়ার ওই যে রানা আছে না, রানা নামের ছেলেটা, আমি আসতেছি রাস্তায় দিয়ে হাঁটে, আমাকে দেখে বলে কি আজকে রাতে খেলা হবে।
হ্যাঁ রানা, ওই হারামজাদার এত বড় সাহস আমার বোন এই কথা কইছে।
এরকম করে বারবার বলতেছে, আবার ধাক্কা দিয়ে যায়, কি বেয়াদব হয়ে গেছে।
ও গেছে কোন দিক রে?
ওইদিকে চলে গেছে।
ওদিক গেছে।
তুই ওর একটা কিছু কর।
দাঁড়া, কোন দিক গেছে?
দাঁড়া, আমিও যাবো তোর সাথে।
কোন দিক গেছে? ওর এত বড় সাহস, ও আমার বোনের কথা কয়।
ওই যে ওইদিকে গেছে,
আমার সাথে। ওর এত বড় সাহস, ও আমার বোনের খারাপ কথা বলে।
খুব বেয়াদব হয়ে গেছে।
কিরে বোন, তোর মন খারাপ কে?
ভাইয়া আমি কইলাম না তোমার সাথীর বাড়ি যাবো, যাচ্ছিলাম রাস্তার ভিতরে ওই যে একটা বেকা আছে না, বেকা রানা, নিজেকে খুব হিরো ভাবে, হিরো রানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেকা
ও জানো আমাকে কি বলছে?
কি বলছে?
কয় কি রাত্রে আজ রাত্রে খেলা হবে খেলা হবে, এই ধরনের আজে বাজে কথা বলছে।
কি কি খেলা হবে?
জানি না, খালি আজে বাজে কথা বলছে, খেলা হবে খেলা হবে, এই ধরনের কথা বলছে। ভাই একটা কাজ করো,
ঠিক আছে করো,
তুমি ওর এমন শিক্ষা দাও যে কোনোদিন ও আমার সামনে পড়লে যেন এইসব আজে বাজে কথা না বলে।
তো চল। নো।
দাঁড়াও, ওরে এমন কি লাঠি নিয়ে যায়, মুড একটা লাঠি নিয়ে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ
ওরে কি করবো, ওরে আমি ইট দিয়ে মারবো, ওরে আমি আজকে ইট দিয়ে মারবো। ওই আমার চিনে না, আমিও যারা চৌধুরী। চলো ভাইয়া চলো, ওরে আজকে মাথা ফাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন দিক গেছে?
ওই যে ওইদিকে গেছে।
ওর এত বড় সাহস।
তুই আজকে এমন ওকে শিক্ষা দিবি ও যেন আর কোনো মেয়েকে না দেখে এরকম না করে।
আয়।
ওরে পাইলে আজকে ইট দিয়ে বাইরে মাথা ফাটাই।
হ্যাঁ
কত বড় সাহস ও, কোন জায়গায় আছে? হ্যাঁ
হিরো আনাই আমি হিরো রানা, হিরো রানাই আমি হিরো রানা। এই জীবনে কোনো মেয়েদের করি নাই মানা, আমি হিরো রানা, আমি হিরো রানা। আজকে রাতে খেলা হবে, আমি হিরো রানা। এই জীবনে কোনো মেয়েদের করি নাই মানা, আমি হিরো রানা, আমি হিরো রানা। আজকে রাতে খেলা হবে, আজকে রাতে খেলা অবশ্যই হবে। আমি হিরো রানা, আমি হিরো রানা।
ভাই আসো, ও যেখানে থাক আজকে আমি।
আয় কে আব্দুল, কই যাস তুই?
ওই হিরো রানা আছে না, নিজের খুব বলে আমি হিরো রানা হিরো রানা, ওরে পাইলাম এই ইট দিয়ে একটা বাড়ি দাও মাথা ফাটাইলাম।
হ্যাঁ কে কি করছে ও?
জানো ভাইয়া ও কি বলছে আমাকে? আমি সাথীর বাড়ি যাওয়া ছিলাম, ও রাস্তা আটকে আমাকে বলে যে আজকে রাত্রে খেলা হবে খেলা হবে, এ ধরনের কথা বলছে আমাকে। জানো
দেখছিস ওর চরিত্র কত খারাপ, ও সব মেয়েদেরকে বলে এইভাবে।
আব্দুল,
কি ওকে বলছে?
হ্যাঁ
আব্দুল, ওরা আজকে সাইজ করতে হইব, চল।
একটা কাজ করো, চলো আমরা চারজনে যাই ওরা খুঁজে বাগানে বাগানে খুঁজে ওরে এমন মারা মারমু জীবনে কোনোদিন কোনো মেয়েকে আর খারাপ কথা বলবে না।
হ্যাঁ আচ্ছা, সাইজ করে দেবো।
চলো চলো।
ঠিকই কইছো কই না, চলো।
চলো।
আজকে খেলা হবে, আজ রাতে খেলা হবে, আজ রাতে খেলা হবে।
কই আছে ও?
এই যে
তুই এখানে,
এই
কি
তুই এখানে,
এই তুই
কি
তুই এখানে, তোরে
আমার বোনটা কি কইছ?
কি করছি?
তোরে তোরে।
ওরে বাবা, এই কি করছি?
এই এই খারা, আগে শুনা নেই, খারা ওঠ।
এখন
কি
তুই আমার বোনটা কি কইছ?
কো কি কইছি?
এই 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 হারামজাদা, এই হারামজাদা, এই এই
ওরে বাবা, ওরে ভাই ভাই ভাই, ইস, কিছু কই নাই তো।
খেলা হবে কিসের?
এই
কিসের খেলা হবে?
কইলে মানে
কি বলছ?
কবি
খেলা হবে মেয়েকে দেখলে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি রাস্তা দিয়ে যাইতাছি আর কইতাছি আজ রাতে খেলা হবে।
কি কইছ?
আবার দেখছিস ভাইয়া, আবার বলতেছে খেলা হবে।
কি কি খেলাবো? কি খেলা হবে?
এই যে শুনেন, আমার এরকম মারতাছেন কি আপনারা? কিছু বুঝলাম না।
তোর চুমা দেবো, তোর চুমা দেবো। তুই খারাপ কথা বলস নাই, আমার কাছে সরা কইছস।
হাই রে, কি?
কিসের খেলা?
কি তুই সব মেয়েদের কি ভাবোস?
কিসের খেলা?
আরে শুনেন, আমি কইছি যে আজকে ইন্ডিয়া আর বাংলাদেশ বিপিএল খেলা হবে, ক্রিকেট খেলা।
হ্যাঁ
আচ্ছা হিরো রানা, এই কথাটা যদি আগেই বলে দিতেন তাহলে তো আমাদের এই মানে ভুলটা হতো না, আর এতগুলো মায়েরও খাইতেন না।
হ্যাঁ, আপনারাই তো বোঝেন নাই, খালি আমার উল্টা পাল্টা কথা কয়ে খালি ইয়া দিছেন।
আই তুই মায়া মানুষ করে খেলার কথা বুঝে কবি না।
আমি কি জানি যে এরা উল্টাটা বুঝবো?
হাই।
আমি কইছি আজকে খেলা হবে ইন্ডিয়া আর বাংলাদেশ বিপিএল খেলা, ক্রিকেট।
আমরা সবাই দেখবো।
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, কেমন আছেন?
আশা করি ভালো আছেন। আমি হিরো রানা। আমার এই শর্ট ফিল্মটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন আর দেখুন হিরো রানার নতুন নতুন আইটেমের শর্ট ফিল্ম। বেল বাটিতে ক্লিক করে রাখবেন, ভালো ভালো কমেন্টস লিখবেন। কমেন্টস করার অধিকার সবারই আছে। শুধু একটা কথাই আমি হিরো রানা বলে যাই, আমার এই শর্ট ফিল্মটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই রিকোয়েস্ট আপনাদের কাছে এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন। আমি হিরো রানা।
সবাই ভালো থাকবেন।